হ্যালো ভিউয়ার্স, আমাদের চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনারা যারা স্প্যানিশ ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে অবশ্যই আমাদের আজকে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। আমাদের আজকের ভিডিওতে স্প্যানিশ ভাষার শব্দার্থ বলা শেখাবো। আজকের পঁয়ত্রিশটি শব্দার্থ দৈনন্দিন কাজে আমরা ব্যবহার করে থাকি এমন পঁয়ত্রিশটি শব্দার্থ আজকের ভিডিওতে দিব। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আরেকটি কথা বলতে চাই, ভিডিওটা দেখে যদি ভালো লাগে, যদি কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। তো ভিউয়ার্স, আমরা একে একে শব্দ দিব। আমাদের এখানে প্রথম শব্দটি রেখেছি পোশাক। পোশাক এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় রোপা। রোপা মানে হচ্ছে পোশাক। আমরা পোশাক বলি, ড্রেস বলি, এটাকে আমরা স্পেনে বলি রোপা। পোশাকের ভিতরে যেমন শার্ট আছে, শার্ট বা আমরা বাংলাতে জামা বলি, এটাকে আমরা বলি কামিসা। কামিসা, Spanish ওয়ার্ড কামিসা মানে হচ্ছে শার্ট। শার্টের পরবর্তী শব্দটি এখানে আছে প্যান্ট। প্যান্টকে বলা হয় পান্তালোনেস। Spanish ওয়ার্ড পান্তালোনেস মানে হচ্ছে প্যান্ট। কামিসা শার্ট, পান্তালোনেস প্যান্ট। এর পরবর্তীতে আরেকটি শব্দ রেখেছি, সেটা হচ্ছে জুতা। জুতা এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় সাপাতোস। সাপাতোস মানে হচ্ছে জুতা। ভিউয়ার্স, এর পরবর্তী শব্দটি এখানে আছে বসা। আমরা বসে থাকি না, তো এই যে বসে থাকা বা বসা, এটাকে বলা হয় স্প্যানিশ ভাষাতে বলা হয় সেসিয়ন। সেসিয়ন, সেসিয়ন মানে হচ্ছে বসা। এরপরে আছে দাঁড়িয়ে থাকা। দাঁড়িয়ে থাকা এটাকে বলা হয় দে পিয়ে। দে পিয়ে, পিয়ে মানে কিন্তু পা, বাট আমরা যখন বলবো দে পিয়ে মানে দাঁড়িয়ে থাকা বা পায়ের উপর ভর দিয়ে থাকা, এইটাই তো বোঝায়। দে পিয়ে মানে দাঁড়িয়ে থাকা। এরপর আছে কি ঘুমানো। ঘুমানো এটাকে বলা হয় দুর্মিয়েন্দো। Spanish ওয়ার্ড দুর্মিয়েন্দো মানে হচ্ছে ঘুমানো।
পরবর্তী শব্দটি আছে চিন্তা করা। একটা বিষয় নিয়ে ভাবতেছি বা চিন্তা করতেছি, তো এই চিন্তা করা এটাকে বলা হয় পেনসার। পেনসার মানে চিন্তা করা। প্রথম ধাপে আটটা শব্দ দিয়েছি, মোবাইলে স্ক্রিনশট মারবেন বা খাতায় লিখে রাখবেন, বারবার দেখে মুখস্থ করবেন। আমরা পরবর্তী ধাপে যাচ্ছি। আমাদের পরবর্তী শব্দটি এখানে আছে মাফ করবেন। মাফ করবেন বা দুঃখিত, এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলবো দিসকুলপে। দিসকুলপে মানে হচ্ছে মাফ করবেন বা দুঃখিত, এমনটা বোঝায়। ভিউয়ার্স, এর পরবর্তীতে আছে কেন। অনেক সময় আমরা কেন শব্দটা বলি, তো কেন বলতে গেলে আমরা স্প্যানিশ ভাষাতে বলি পোরকে। পোরকে মানে হচ্ছে কেন। ইংরেজিতে আমরা বলি হোয়াই, বাংলাতে বলি কেন, এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলবো পোরকে। এর পরবর্তীতে আছে ওই। ওই মানে হচ্ছে আজকে। আমরা বাংলাতে আজ বলি বা আজকে বলি, এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলবো ওই। পরবর্তীতে আছে বাইরে। কোনো একটা জিনিস বাইরে আছে, বাইরে আউটসাইডে, এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় আফুয়েরা। স্প্যানিশ শব্দার্থ আফুয়েরা মানে হচ্ছে বাইরে। এরপর আছে অনেক। অনেক বা বেশি, এটাকে আমরা স্পেনে বলি মুসোস। মুসোস মানে হচ্ছে অনেক। ভিউয়ার্স, আপনি আগে যদি ভাষা শিখতে চান, বাক্য শিখতে চান, তাহলে আগে শব্দ শিখতে হবে। শব্দ পারলেই আপনি বাক্য বলতে পারবেন। যেমন আমাদের পরবর্তী শব্দটি আছে ঠান্ডা। ঠান্ডা এটাকে আমরা স্পেনে বলি ফ্রিও। Spanish ওয়ার্ড ফ্রিও মানে হচ্ছে ঠান্ডা। এর পরবর্তীতে আছে তুমি। তুমি বা আপনি, এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় তু। স্প্যানিশ শব্দার্থ তু মানে হচ্ছে তুমি। আমাদের পরবর্তীতে এই ধাপটিতে আর একটা শব্দ দিব, সেটা হচ্ছে কোথায়। কোথায় কাজ করো, কোথায় আছে। তো কোথায় বলতে গেলে আমরা স্পেনে বলে থাকি দোন্দে। দোন্দে মানে হচ্ছে কোথায়।
ভাই আমরা দুইটা ধাপ দিয়েছি, আরো দুইটা ধাপ দিব এইভাবে শব্দার্থ দিয়ে। তো আমাদের পরবর্তী ধাপের প্রথম শব্দটি আছে খোলা। কোন একটা জিনিস খোলা বা ওপেন করা, এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলি আবিয়েরতো। আবিয়েরতো মানে হচ্ছে খোলা। আমরা বাংলাতে বলি খোলা, স্প্যানিশ ভাষাতে বলি আবিয়েরতো, ইতালিতে আমরা বলি আপ্রিরে, ইংরেজিতে আমরা বলি ওপেন। তো যাই হোক, যে যেখানেই যেটা বলি এটাকে আমরা স্পেনে বলবো আবিয়েরতো। পরবর্তী শব্দটি আছে ফেলিসিদা। ফেলিসিদা মানে হচ্ছে সুখ। সুখ এটাকে বলা হয় ফেলিসিদা। পরবর্তী শব্দটি আছে ইচ্ছা। ইচ্ছাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় দেসেও। দেসেও, দেসেও মানে ইচ্ছা। আমার ইচ্ছা, তোমার ইচ্ছা, কিসের ইচ্ছা, তো ইচ্ছাটা হচ্ছে দেসেও। এরপর আছে ছেলে। আমি একজন ছেলে বা পুরুষ, তো ছেলে মানুষ এটাকে বলা হয় চিকো। কোথায় চিকো বলবেন? পর্তুগালে না ইতালিতে না স্পেনে? স্পেনে চিকো, চিকো মানে ছেলে। এরপর আছে দেশ। দেশ এটাকে বলা হয় পাইস। পাইস মানে হচ্ছে দেশ। ভিউয়ার্স, আমরা আরেকটি ধাপে আরেকটি ধাপে যাব, তবে তার আগে আরো তিনটা শব্দ দিব এখানে। যেমন এখানে আছে আমার। কোন একটা জিনিস আমার, এটা বলতে গেলে আমরা বলি মি। ইংরেজিতে আমরা যেমন বলি মাই, মাই মানে আমার, এটাকে স্প্যানিশ ভাষাতে আমরা বলি মি, মি মানে আমার। এখানে আরেকটি শব্দ আছে, সেটা হচ্ছে পরাজিত। পরাজিত এটাকে আমরা বলবো দেররোতাদো। দেররোতাদো মানে পরাজিত। পরাজিত বা পরাজয় এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলি দেররোতাদো। এরপরে আরেকটি শব্দ আছে, সেটা হচ্ছে রাস্তা। রাস্তা বা পথ এটাকে আমরা স্পেনে বলি কামিনো। Spanish ওয়ার্ড কামিনো মানে হচ্ছে রাস্তা। ভাই আমরা লাস্ট ধাপে চলে এসেছি। লাস্ট ধাপের প্রথম শব্দটি আছে কাজ। আমরা যেহেতু কাজ করতে এসেছি, তো কাজ এটাকে আমরা কি বলবো সেটা জানতে হবে। কাজকে আমরা স্পেনে বলবো ত্রাবাখার। ত্রাবাখার মানে হচ্ছে কাজ।
কাজের পরবর্তী শব্দটি এখানে আছে ময়দা। ময়দা বা আমরা অনেকে আটা বলি, তো এটাকে আমরা স্পেনে বলবো আরিনা। আরিনা মানে ময়দা। এরপরে আরেকটা শব্দের নাম আছে, সেটা হচ্ছে চিনি। আমরা চিনি খাই, সুগার। এটাকে আমরা স্পেনে বলবো আসুকার। আসুকার, আসুকার মানে সুগার বা চিনি। পরবর্তীতে শব্দটি রেখেছি এখানে অনুষ্ঠান। কোন একটা জিনিসের অনুষ্ঠান বা আয়োজন করেছেন, তো এই অনুষ্ঠান এটাকে বলা হয় এভেন্তো। ইতালিতেও এভেন্তো বলা হয়, স্পেনেও এভেন্তো বলা হয়। অ্যান্ড ইংরেজিতে যেটাকে আমরা ইভেন্ট বলি, ইভেন্ট, এটাকে আমরা বলবো এভেন্তো। পরবর্তীতে আছে পাখি। পাখি এটাকে স্প্যানিশ ভাষা স্প্যানিশ ভাষাতে বলা হয় পাখারো। Spanish ওয়ার্ড পাখারো মানে হচ্ছে পাখি। ভিউয়ার্স, আমাদের পরবর্তী শব্দটি আছে সাউন্ড। সাউন্ড বা শব্দ, এটাকে আমরা স্পেনে বলি সোনিদো। স্প্যানিশ শব্দার্থ সোনিদো মানে হচ্ছে সাউন্ড। সাউন্ড, শব্দ, আওয়াজ, এটাকে বলা হয় সোনিদো। এরপরে আছে চাই। চাই বলতে কি চাওয়া এমনটা না, চাই, আমি চাই। ইংরেজিতে আমরা যেমন বলি I want, এটাকে আমরা স্পেনে বলবো দেসেয়ার। স্প্যানিশ শব্দার্থ দেসেয়ার মানে হচ্ছে চাই। এরপর ধরুন আমি বলতেছি তুমি চাও, তুমি চাও, you want ইংরেজিতে বলি, এটাকে আমরা স্পেনে বলবো কিয়েরেস। কিয়েরেস মানে হচ্ছে তুমি চাও বা আপনি চান। ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওটা এখানেই শেষ করব। তবে শেষ করার আগে আরেকটি কথা বলতে চাই। আপনি যদি স্পেনে নতুন এসে থাকেন, স্প্যানিশ ভাষা শিখতে চান, তাহলে অবশ্যই আমাদের Smart Language King ইউটিউব চ্যানেলের প্লেলিস্ট আছে একটা, দেখবেন স্প্যানিশ ভাষা শিক্ষা। এখানে আপনি স্প্যানিশ ভাষা শেখার কিছু ভিডিও পেয়ে যাবেন। এখন পর্যন্ত আমি ছয় থেকে সাতটা ভিডিও আপলোড দিলাম, তো এই ভিডিওগুলো দেখবেন, আশা করি একটু মানে উপকারে আসবে। ভাই এমনটা না যে আমার ভিডিও দেখলেই ফুল পেরে যাবেন। আমি আমি যে খুব ভালো স্প্যানিশ পারি সেটা না, আমি টুকটাক যতটা পারি শব্দার্থগুলো আপনাদেরকে শেখানোর চেষ্টা করি। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভালো না লাগলে বা উপকারে না আসলে ভিডিওগুলো দেখার দরকার নেই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।